আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আলুর দাম কিন্তু আবারও কিছুটা বৃদ্ধি পেয়েছে। আজকে ১০ নভেম্বর ২০২৫ রোজ সোমবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। বগুড়া, জয়পুরহাট এবং রাজশাহীর যে কোল্ড স্টোরেজগুলো রয়েছে সেখানকার বর্তমান যে বাজার চলতেছে সেটাই কিন্তু জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আলুর দাম গত কয়েকদিনের তুলনায় কিন্তু আজকে একটু বেশি বেড়েছে। তো আজকে জয়পুরহাট এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে লাল স্টিক জাতের যে আলুটা, এটা কিন্তু বেচাকেনা চলতেছে ৭৮০ টাকা থেকে সর্বোচ্চ কিন্তু ৮০০ টাকা পর্যন্ত প্রতি বস্তা। এবং দেশি পাকড়ি আলু যেটা, সেটা কিন্তু ৮২০ টাকা থেকে শুরু করে মোটামুটি ৯০০ টাকা পর্যন্ত কিন্তু বেচাকেনা চলতেছে জয়পুরহাট এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে। আর বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে আজকে লাল স্টিক জাতের আলু ৮০০ থেকে ৮২০ টাকা পর্যন্ত আর সর্বোচ্চ প্রতি বস্তা কিন্তু বেচাকেনা চলতেছে। এবং দেশি পাকড়ি আলু যেটা, সেটা কিন্তু ৮৫০ টাকা থেকে ৯৫০ টাকা পর্যন্ত প্রতি বস্তা বেচাকেনা চলতেছে। রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে আজকে লাল স্টিক জাতের আলু ১৪ টাকা থেকে ১৪ টাকা ৫০ পয়সা এবং সাদা ডায়মন্ড জাতের আলু ১৫ টাকা থেকে ১৫ টাকা ৫০ পয়সা পর্যন্ত প্রতি কেজি কিন্তু বেচাকেনা চলতেছে। তো গত কয়েকদিনের তুলনায় আজকে কিন্তু সামান্য হলেও বেশি বেড়েছে আলুর দাম। আর এটাতে কিন্তু কৃষক এবং ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু অনেকটাই খুশি হয়ে গেছে। কারণ গত কয়েকদিন আগেও যেখানে এক বস্তা আলু বিক্রি করে কৃষক এবং ব্যবসায়ীরা তাদের নিজের পকেটে পেত মাত্র ১২০ টাকা থেকে ১৫০ টাকা, তো সেখানে বর্তমানে কিন্তু আজকে অনেকটাই বাজারের পরিবর্তন হয়েছে। তো যে কারণে কিন্তু কৃষক এবং ব্যবসায়ীরা মোটামুটি একটু খুশি বা স্বস্তি। কারণ দাম এমনটাই নিচে নেমে গিয়েছিল যে তাদের যে সংরক্ষিত যে বস্তা, সে বস্তার টাকা ছাড়া কিন্তু তারা কিছুই পাচ্ছিল না। তো বর্তমানে কিন্তু মোটামুটি ভালো কিছু পরিমাণ টাকা তারা হাতে পাচ্ছে। তবে এখন পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে লস হচ্ছে। একদম পুরোটা লসের থেকে কিন্তু বর্তমানে যে লসটা হচ্ছে এটা কিন্তু তারা মেনে নিয়েছে। কারণ বাজার যেটা সামনে ছিল আরও ৮ থেকে ১০ দিন বা ১৫ দিন আগে, তো সেই বাজার যদি চলতে থাকতো তাহলে কিন্তু অবস্থা আরও খারাপ বা শোচনীয় পর্যায়ে যেত। তো সব কিছুর জন্য কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। কারণ গত কয়েকদিন আগে বৃষ্টির কারণে, অর্থাৎ গত অক্টোবর মাসের শেষের দিকে যে একটা বৃষ্টি বলয় আমাদের দেশে চলে গেল, তো এই বৃষ্টি বলয় বা বৃষ্টির কারণে কিন্তু এই আলুটার চাহিদা কিন্তু বেড়ে গিয়েছে।
না, যদি কিছু বলার লাগে বলেন, সমস্যা নাই।
আর চাহিদা বাড়ার কারণে কিন্তু দামটাও ধীরে ধীরে কিন্তু বাড়তেছে। যে কারণে কিন্তু কৃষক এবং ব্যবসায়ীরা মোটামুটি একটু স্বস্তির মধ্যে রয়েছে বর্তমানে।
আজকে বাজার কত স্টিক?
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সামনে কি বাড়ার সম্ভাবনা আছে দাম, না ওইরকম থাকবে?
ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।